দিতে হবে। আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি বেশ অনেকক্ষণ যাবৎ, আর তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি ভেজে তুলে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। এবার মশলার সাথে মুরগির মাংসগুলোকে আমি আরও প্রায় দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিব। যত সময় নিয়ে ধীরে ধীরে কষাবেন তত বেশি এটা টেস্টফুল হবে। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে প্রায় দেড় কাপের মতো ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। এবার টক দইয়ের সাথে মাংসটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিব। হাতের কাছে যদি টক দই না থাকে এই ক্ষেত্রে তিন থেকে চার চামচ গুঁড়া দুধটাও ব্যবহার করা যেতে পারে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে তিন কাপের মতো গরম পানি আমি দিয়ে দিচ্ছি। পোলট্রি মুরগি বা ফার্মের মুরগি সেদ্ধ হতে যদিও বেশি সময় লাগে না, তারপরও একটু সময় নিয়ে ধীরে ধীরে রান্না করলে ভেতরটা পর্যন্ত খুব সুন্দর স্মুথভাবে সেদ্ধ হয়, খেতে ভালো লাগে, টেস্টটা ভালো আসে। নেড়ে চেড়ে এর মধ্যে আমি পাঁচ থেকে ছয়টির মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার হিটটা মিডিয়াম লোতে রেখে আমি ধীরে ধীরে রান্না করব। ঢাকনাটা উঠিয়ে দেখছি কি অবস্থা। সবসময় তো আমরা বিভিন্নভাবেই চিকেন রান্না করে থাকি, এই প্রসেসে একদিন বাসায় করে দেখবেন খেতে খুব ভালো লাগে। হাতের কাছে থাকা মশলাপাতি দিয়ে রান্নাটা সহজভাবে করে ফেলা যায়, তেমন একটা ঝামেলা না, আর বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ পছন্দ করবে। হয়ে গেছে। আর যে কোনো রিচ মাংসের ক্ষেত্রে বা রিচ রান্নার ক্ষেত্রে বলা যায়, বাসায় যখন মেহমান আসে বা কোনো অকেশন থাকে, তেলটা একটু বাড়তি দিলে দেখতে ভালো লাগে। তো সেক্ষেত্রে আমি এই তেলটা একটু বাড়তি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেলটা ব্যবহার করবেন। কারণ আমি চুলাটা কিন্তু নিভিয়ে দিয়েছি, আর গ্রেভিটা ঠান্ডা হবার পর আরেকটু ঘন হয়ে যাবে, এরকমই আমি রাখবো, এর চেয়ে বেশি আমি শুকাবো না। একটা বাটিতে আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। এভাবে একদিন বাসায় করে খেয়ে দেখবেন, সত্যি বলছি বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। আমার উপর ভরসা রেখে একদিন এইভাবে রান্না করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।